কাশফুল পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছে, বিশেষ করে মেয়ে মানুষরা কাশফুল অনেক পছন্দ করে। বেশ কিছুদিন আগে আমার ফেসবুক পেজে কাশফুল নিয়ে একটা পোস্ট করছিলাম, সেখানে অনেক বোন এবং ভাইয়েরা আমাকে কমেন্ট করছেন যে ভাই এত সুন্দর এই জায়গাটা কোথায়। তো আজকে নিয়ে আসছি আপনাদের সেই জায়গাটা দেখাইতে। নীল আকাশের মাঝে সাদা কাশফুলগুলো এত সুন্দরভাবে ফুটে রয়েছে, আসলে প্রকৃতির সৌন্দর্যের মাঝে হারিয়ে যায় আমার মন। তাই আপনাদেরকে আজকে নিয়ে আসলাম এত সুন্দর একটা জায়গা এক্সপ্লেন করতে।
সারিঘাটের যে ভিউ, ছবি তুললেই ফর you.
আসলে এই জায়গাটা হচ্ছে গিয়া পরিচিত কেরানীগঞ্জ সারিঘাট নামে। আপনারা কে কোন নামে জানেন কমেন্টে জানাইবেন।
এই যে ভাইটাকে দেখতেছেন টিকটক করতেছে মেয়ে নিয়ে, এই ভাইটা কাশফুলকে অনেক পছন্দ করে।
ওনারা হচ্ছেন হাজবেন্ড ওয়াইফ, আর আমরা সিঙ্গেল ছেলেরা শুধু দেখেই যাব। যাই হোক, এই জায়গাটা কোথায় আর এই জায়গাটা কিভাবে আসবেন সেটাই এখন বলে দেব, যাতে আপনাদেরকে এইখানে আসতে অনেক সহজ হয়। আরেকটা কথা, কাশফুল পছন্দ করেন কারা কারা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে দেখতে চাই এই সুন্দর জায়গাটা কার কার কাছে ভালো লাগছে।
যেহেতু আমার বাসা কেরানীগঞ্জ কদমতলি, কদমতলি থেকে মাত্র 10 মিনিট লাগছে এই জায়গাটা আসতে বাইক চালায়। আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারেন, খুব সুন্দর জায়গা। এখন অনেকেই বলবেন যে ফ্যামিলি নিয়ে যাবো, এখানে দেখার মতো কি আছে? দেখার মতো অনেক কিছুই আছে এখানে। যেহেতু আমরা ফ্রাইডেতে আসছি, আজ শুক্রবার, তো এখানে একটা মেলা হইতাছে অনেক বড়। মেলার ভিতরে দোলনা আছে এবং কি এখানে নৌকা ভাড়া পাওয়া যায় ঘন্টা হিসাবে। তো আপনি নৌকা ভাড়া নিয়ে ঘন্টার পর ঘন্টা ঘুরতে পারবেন এই সৌন্দর্য জায়গা। তার পাশাপাশি এখানে অনেক ধরনের রেস্টুরেন্ট আছে।
এখন আপনারা যারা ফ্রাইডেতে ঘুরতে আসতে চান, আপনারা ফ্যামিলি নিয়ে সকালবেলা আসবেন, কারণ বিকালে যেই পরিমাণ জ্যাম, যেহেতু আজকে শুক্রবার ছিল, রাস্তার ভিতরে এত পরিমাণ জ্যামজট ছিল, প্রাইভেট কার এবং কি বাইক, এগুলোতে পুরো রাস্তা ব্লক হয়ে রয়েছে, গাড়ি এদিকেও আসতেছে না ওদিকেও যাইতাছে না। এত পরিমাণ ট্যুরিস্ট এইখানে আসছে। ভাদ্র মাসের এই সময়টা এখানে প্রচুর পরিমাণ ট্যুরিস্ট আসে ঘুরতে, কারণ এই সময়টা আকাশের ওয়েদারটা খুবই মিষ্টি থাকে এবং কি কাশফুলের অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে ভাদ্র মাসের এই সময়টায়। তাই তো ভাদ্র মাসের এই সময়টা হইলে কাশফুল দেখতে হাজার হাজার মানুষ ভিড় করে এই কাশফুলের সৌন্দর্য দেখতে কেরানীগঞ্জ সারিঘাটে। তাই তো অনেকেই বলে, যদি প্রকৃতির সুখ পেতে চাও তাহলে চার দেয়ালে বন্দি নয়, মুক্ত আকাশে খোলা বাতাসে ঘুরে ফেরো। তাই এখন আপনারা যারা আসতে চান খুব সহজেই আসতে পারবেন এই জায়গাটা, কারণ কাশফুল এই জায়গাটা প্রচুর পরিমাণ আসছে। আর কারা কারা কাশফুল পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার কাছে ব্যক্তিগতভাবে এই জায়গাটা অনেক ভালো লাগছে, আর এইখানে ঘোরার মতো অনেক জায়গা আছে, আর এই জায়গাটার পুরো আশপাশটা জুড়েই কাশফুল। তো এই কাশফুলের সৌন্দর্য আমি বাইক দিয়ে প্রায় আধা ঘন্টা ঘুরছি, তারপরও শেষ করতে পারি নাই, কারণ এমন এমন সুন্দর সুন্দর জায়গা আছে যেই জায়গায় আসলে এ পর্যন্ত মানুষই পৌঁছাইতে পারে নাই। অনেক ভিতরেও গেছি, খুব সুন্দর জায়গা। তো আপনারা যারা আসতে চান নির্ভয়ে আসতে পারেন, কোনো ধরনের ঝামেলা নাই। আর এই জায়গাটা প্রচুর পরিমাণে সিকিউরিটি ফুল, সবসময় এখানে টুরিস্ট থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কে কোন জায়গা থেকে দেখতেছেন আর কাশফুল পছন্দ করেন কারা কারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেরানীগঞ্জে এরকম সুন্দর সুন্দর আর কোন কোন জায়গা আছে আমি অবশ্যই আপনাদেরকে নিয়ে যাব। ধন্যবাদ।